ঠিক রাস্তার পাশে এইভাবে এই ভ্যান গাড়িতে শুরু করছিলাম ব্যবসাটা। আমি আমার ব্যবসায় প্রথম দিকে অনেক স্ট্রাগল করছি, নিজের বাইক সেল করে পরে ব্যবসা দিছি, দোকান দিছি। বাট ইন that case এখন কিন্তু আমি একটা পরিশ্রম করার পরে সার্টেন টাইম পরে আমি সাকসেস। আমার দোকানে কাস্টমার আসে, রিপিট কাস্টমার আসে। তো মেইন কথা হচ্ছে আপনার কম দামে ভালো খাবার এবং মানুষের ভালো কাজ করলে এবং পরিশ্রম করলে আপনি সফলতা পাবেন। এখন খিচুড়ি বাড়ি আউটলেট এবং খিচুড়ি বাড়ি ভ্যান গাড়ি দুইটাই চলতেছে, আর দুইটাতে সমান অনুপাতে সমান ভিড়ে আমরা সেল করতেছি। আপনিই বলেন, যদি আমাদের খাবারের কোয়ালিটি ভালো না হতো তাহলে কি আমরা এত ব্যবসা করতে পারতাম? তাহলে কি আমরা এত কাস্টমার সার্ভ করতে পারতাম? এটা কখনোই পসিবল ছিল না। শুধুমাত্র আমাদের খাবারের কোয়ালিটি, রিজনেবল প্রাইস এবং ভ্যালু ফর মানি খাবারের জন্য আমরা আমাদের দোকানকে এত ফেমাস করতে পারছি। বাংলাদেশের প্রত্যেকটা কোনা কোনা থেকে মানুষ এসে আমাদের দোকানে খাবার খাইতে কেন আসে? আমাদের দোকানে পাওয়া যায় রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির খাবার, যেটা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। খিচুড়ি বাড়ি খিচুড়ি এত ফেমাস কেন? মানুষ এই খিচুড়ি খাওয়ার জন্য কেন এত দূর দূরান্ত থেকে আসে? আমাদের খিচুড়ির মধ্যে আমরা ফিফটি পার্সেন্ট চাল এবং ফিফটি পার্সেন্ট ডাল দিই। সমান রেশিওতে চাল এবং ডাল, জলপাইয়ের আচার এবং সরিষার তেল দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট সরিষার তেল দিয়ে আমরা এটা রান্না করি। এটা ডেকের ঢাকনা যখন আমরা উঠাই, আশেপাশে পুরো এলাকা হচ্ছে আপনার সরিষার তেলের গন্ধে ভেসে যায়। ঠিক আছে? তো আমাদের খিচুড়ির টেস্ট একদম ডিফারেন্ট। আপনি এটা এটার সাথে অন্য কোনো টেস্ট মিলাইতে পারবেন না। এটা হচ্ছে টপ নচ, খিচুড়ির জগতের টপ নচ টেস্ট। যদি আপনি ট্রাই করতে চান সেক্ষেত্রে আপনি খিচুড়ি বাড়ি আসতে হবে। একমাত্র আমাদের খিচুড়ি বাড়িতে কোনো বৈষম্য নেই, ঠিক আছে? এখানে আপনি রাত্রেবেলা আসলে দেখতে পারবেন এক পাশে একটা মামা রিক্সা পার্ক কইরা দেন হচ্ছে ষাট টাকা দিয়ে ডিম খিচুড়ি খাইতেছে, তার ঠিক সাথেই আরেকটা ভাই হচ্ছে আপনার বিএমডব্লিউ পার্ক করে দেন হচ্ছে আপনার খিচুড়ি খাইতেছে, তার এক টেবিলে বসে। এখানে কোনো বৈষম্য নেই। এখানে আপনার একদম রিক্সা মামা থেকে শুরু করে সচিব পর্যন্ত সবাই খিচুড়ি খায়। আপনি যদি নর্মাল রাস্তার পাশেও কোনো রেস্টুরেন্টে খেতে যান, গরুর মাংস দিয়ে ভাত খেতে গেলে আপনার দুশো থেকে আড়াইশো টাকা বিল আসবে। বাট আমাদের এখানে একশো পঞ্চাশ টাকায় আপনি চার পিস গরুর মাংস, তিন পদের ভর্তা এবং খিচুড়ি পুরো প্যাকেজটা মাত্র দেড়শো টাকা পাবেন। তার মানে হচ্ছে আমাদের খিচুড়ি বাড়িতে আপনি কম দামে রিজনেবল প্রাইসে বেস্ট খাবারটা পাবেন। যে আমাদের লেটকা খিচুড়িটা দেখতেছেন না, এটা একদম ছোটবেলায় যে দাদি নানির হাতে যে লেটকা খিচুড়িটা খাইতাম সেম ওইটা। ভাই এইটা পুরোপুরি সরিষার তেলে চব্বিশ ধরনের ভেজিটেবল দিয়ে তারপর রান্না করে। এটার যে থিকনেসটা দেখেন, থিকনেস দেখলে আপনি এটা খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এইরকম খিচুড়ি আমাদের প্রতিদিন আট থেকে দশ ড্যাগ লাগে। আট থেকে দশ ড্যাগ যদি খাবারের কোয়ালিটি ভালো না হয় তাহলে আমরা বিক্রি করি কার কাছে? আমাদের লেটকা খিচুড়ি যে একবার খাবে সে তার পুরো ফ্যামিলি নিয়ে আবার আসবে, এটা আমাদের গ্যারান্টি। এই বিশাল সাইজের একটা নলি, সাথে তিন পদের ভর্তা এবং খিচুড়ি সহ দাম মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে আমাদের গরুর রসুন বুনা।
আপনি ঢাকা শহরের মধ্যে আর কোথাও, not even Dhaka, Bangladesh, পুরো পৃথিবীতে কোথাও রসুন ভুনা পাবেন না। গরুর রসুন ভুনা পাওয়াই যায় না। এটা আমরা প্রথম লঞ্চ করছি, আমরা সেরাভাবে এটা সার্ভ করতে পারতেছি। আমাদের কলিজা ভুনার চেহারা দেখেন ভাই, এই কলিজা ভুনার টেস্ট আপনি কোথাও থেকে মিলাইতে পারবেন না। বাংলাদেশে হান্ডি beef মানুষকে কে চিনাইছে? আমরা খিচুড়ি বাড়িতে মেগা স্কেলে সর্বপ্রথম হান্ডি beef টা লঞ্চ করছি। আর এই যে এখন মার্কেটে দেখতেছেন এত চোর বাটপারের পদ পদবি, এই পদ সেই পদ, এগুলা কে শিখাইছে? ঠিক আছে, আমরা সর্বপ্রথম বাংলাদেশে ছাপ্পান্ন পদের অর্গানিক মশলা দিয়ে handi beef, authentic handi beef launch করছি। আর এইটা দেখা দেখি মানুষ এখন চি- চিনা গেছে একটা পদ। একজন হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ, পঁয়ষট্টি, পঞ্চান্ন, মানে যার যা মন চায় সে তা ওটা লাগাই দিয়ে ভিডিও করে। ঠিক আছে, এখন আপনি আমার কন্টেন্ট চুরি করতে পারবেন, আমার কনসেপ্ট চুরি করতে পারবেন, আমার খাবার টেস্ট চুরি করতে পারবেন না। আমার খাবারের যে অথেন্টিক টেস্ট আছে, এটা খাইতে হলে আপনার খিচুড়ি বাড়ি আসতে হবে। খিচুড়ি বাড়ি আসলে আমাদের হান্ডি beef ট্রাই করলে আপনি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো সাথে কোনোভাবে টেস্টে মিলাইতে পারবেন না। এই যে দেখেন, আমরা হান্ডি beef লঞ্চ করার পরে যে এত হাজার হাজার দোকান হয়েছে হান্ডি beef এর, আমাদের কাস্টমার কি কমছে? আমরা শুরু করছিলাম আপনার একশো কেজি দিয়ে, এখন আমরা দুইশো থেকে আড়াইশো কেজি বিক্রি করি। তো আমাদের সেল কিন্তু ডে বাই ডে বাড়তেছে, কাস্টমারের ক্রাউড ডে বাই ডে বাড়তেছে। তো পাবলিক অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনে, পাবলিক কপি এবং অরিজিনাল চিনে, ঠিক আছে? তো কপি জায়গায় পাবলিক যায় না।